আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমরা মিরপুর হোপ মার্কেটে চলে যাচ্ছি। আর আমরা শেওড়াপাড়া থেকে একটা রিক্সা করে দেন আমরা মিরপুর হোপ মার্কেটে চলে যাব। আর হোপ মার্কেটে মার্কেট করতে অনেক ভালো লাগে আর অনেক জিনিস পাওয়া যায়। একটু ঘুরে ঘুরে ভালো জিনিসগুলো কিন্তু কিনলেই হয়। তো হোপ মার্কেটে যাওয়ার জন্য আমরা রিক্সা করে উঠে গেছি। আর রাস্তা একদমই ফাঁকা ছিল, যানজটও খুব কম ছিল। কিন্তু হোপ মার্কেটের কী অবস্থা সেটা জানি না। আর এই হোপ মার্কেট কিন্তু সবসময়ই খোলা থাকে। তো আর হোপ মার্কেট থেকে আপনারা কারা কারা মার্কেট করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই মার্কেটটা হচ্ছে মিরপুর দশ নাম্বার। তো মিরপুর দশ নাম্বারের আশেপাশে কারা থাকেন অবশ্যই কিন্তু বলবেন। আর এই আশেপাশে হচ্ছে যারা আছে ম্যাক্সিমাম লোকই কিন্তু দেখা যায় এই হোপ মার্কেট থেকে মার্কেটগুলো করে। তো ঈদের আগেই দেখা যাচ্ছে যে অনেক ভিড় হয়, আর এই জন্য একটু তাড়াতাড়ি করেই যাচ্ছি। আর যাওয়ার পর দেখব যে ওখানকার কি অবস্থা। আর এখানে যেহেতু অনেক ভিড় হয়, আর ভিড়ের মাঝখানেই কিন্তু কিনতে হয়। তো প্রত্যেকটা জিনিস তো আর কেনা যায় না, কিছু কিছু জিনিস আছে যেগুলো আর কি অনেক কম দামেও পাওয়া যায়। তো আমরা হোপ মার্কেটে চলে আসছি। এটা হচ্ছে ফায়ার সার্ভিসের সামনে দিয়ে এই জুতার দোকানগুলা। আর এখানে বিভিন্ন কোয়ালিটির জুতা আছে, এখানে ভালো খারাপ সবই আছে। আসলে আপনাকে বুঝতে হবে যে কোনটা ভালো কোনটা খারাপ, এর মাঝখান থেকে আপনাকে কিনতে হবে। আর দামের বিষয়টা, এখানে খুব বেশি দাম চায় না, যত যাতে বিক্রি করবে যেমনটাতে তার থেকে কিছু একটা বেশি চায়, মানে খুব একটা পার্থক্য না। তো এখান থেকে জুতা কিনলে কিন্তু দেখা যাচ্ছে যে ঠকার কোনো চান্স থাকে না, যদি আপনি ভালোভাবে দেখে শুনে কিনতে পারেন। তো সন্ধ্যা প্রায় চলে আস লেগে গেছে। আর এখানে হচ্ছে লাইটগুলা দেওয়ার কারণে জুতার কালারগুলাই পুরো অন্যরকম দেখা যায়। এজন্য আপনারা যদি জুতা কিনতে আসেন অবশ্যই দিনের আলোতে আসবেন, তাহলে জুতার কালারটা ভালো বোঝা যায়। তো ফায়ার সার্ভিসের সামনে থেকে আমরা চলে আসলাম আইডিয়াল স্কুলের এই পাশে। এখান দিয়ে হচ্ছে আর কি আপনি সব ধরনের পোশাকই পাবেন। আর এই হোপ মার্কেট কিন্তু দেখা যাচ্ছে যে বিকেলের দিকে বেশি ভিড় হয়, সকালের দিকে ভিড় কম হয়, সন্ধ্যার দিকে অনেক বেশি ভিড় হয়। আজকে খুব একটা বেশি ভিড় ছিল না, যার কারণে কেনাকাটা করেও কিন্তু একটু ভালো লাগছে। তো হোপ মার্কেট থেকে আমি কি কি নিলাম তার ভিডিও কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আমার পেজটি এখনও ফলো করেননি প্লিজ পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান। তো সব কিছু কেনাকাটা করে দেন আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই তো আমরা একটু দেখলাম জ্যামের মতো আছে, জ্যাম হালকা জ্যাম ছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে।